বন্ধুরা, দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটি হেলমেটের কালেকশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাইক জোনের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার সুরক্ষা আমাদের প্রথম অঙ্গীকার। বাইক চালানোর সময় হেলমেট শুধু একটি নিয়মই নয়, বরং জীবন রক্ষার ঢাল। বাইক জোনে পাচ্ছেন আন্তর্জাতিক মানের হেলমেট, স্টাইলিশ, মজবুত আর আরামদায়ক। চাই স্পোর্টস লুক হোক, চাই ক্লাসিক ডিজাইন, এখানে আছে সব ধরনের হেলমেটের বিশাল কালেকশন। মনে রাখবেন, এক সেকেন্ডের অসাবধানতা আপনার পুরো জীবন পাল্টে দিতে পারে। তাই আজই চলে আসুন বাইক জোনে আর বেছে নিন আপনার প্রিয় হেলমেট। বন্ধুরা, এখানে কত রকমের হেলমেটের কালেকশন আছে তাতে দেখেই বুঝতে পারতেছেন। তাহলে আর দেরি কিসের? এখনই চলে আসুন বাইক জোনে আর নিয়ে যান আপনার পছন্দের হেলমেট। ধন্যবাদ।